বিশেষ করে এই জায়গায় বসার পরে স্মরণ হয় আমার বড় ভাই মরহুম ফরিদ উদ্দিন রহমতুল্লাহি আলাইহি। তিনি দুই হাজার বিশ ইংরেজি ষোলো জুন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন সকাল সাড়ে সাতটা মঙ্গলবারে। তো তিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা লগ্ন থেকেই ছিলেন আমাদের এই জায়গায়। যেহেতু এখানে আমরাও একসময় বসবাস করেছি, এখানেও আমাদের একটা বাড়ি, লাকি গ্রামেও একটা বাড়ি। তো বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন উস্তাদ এবং এলাকাবাসী এখানে যারা আছেন, এরা আমার সবাই আত্মীয় স্বজন, কেউ আমার ভাই, কেউ আমার চাচা, কেউ আমার ভাতিজা। আমি সকলের কাছে অনুরোধ করব আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইকে জান্নাতুল ফিরদাউসের মাকাম দান করেন। সবাই বলেন আমিন। আমার ভাইরা, এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হয়, এই এই জায়গায় মাদ্রাসা করার জন্য আমরা অনেক পেরেশানি করেছি। এই এলাকায় কোনো প্রতিষ্ঠান ছিল না, আমিও এই জায়গা থেকে হাঁটি হাঁটিয়া মাদ্রাসায় যেতে হয়েছে। তো এই এলাকায় কোনো পরিবেশ ছিল না। আল্লাহ তাআলা আল্লাহর এক পেয়ারা বান্দা, আল্লাহর ওলি এই জায়গার মধ্যে পাঠাইয়া দিচ্ছেন। আমাদের সকলের পরিশ্রম শেষ পর্যন্ত আল্লাহ তাআলার পেয়ারা বান্দার মাধ্যমে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে। এই জায়গায় এই ছাত্রগুলা এই মাদ্রাসায় লেখাপড়া কইরা এখন শুধুমাত্র তোয়াকুল মাদ্রাসা না, সিলেটের বিভিন্ন জায়গায় বড় বড় মাদ্রাসায় এখন লেখাপড়া করতেছে। আলহামদুলিল্লাহ অনেক হাফিজে কোরআন হয়ে যাচ্ছে, অনেক মাওলানা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন এই যে হুজুর আমার পাশে বসে আছেন, হুজুর যদি এরকম সাত দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল করে আর যদি ওনার ছাত্রদেরকে দাওয়াত দেয়, অন্য কাউকে দিতে হবে না। উনি যদি ছাত্রদেরকে দাওয়াত দিয়া বলে তোমরাই এই এই মাহফিলগুলো পরিচালনা করো, আমার মনে হয় আর কোথাও যাওয়া লাগবে না। এই সাত দিনকে সাত দিন পুরা দিন রাত বয়ান করো, এরপরে ওনার ছাত্রগুলো বাকি রয়ে যাবে। তো আমি আসছি, আপনারা আমার আত্মীয় স্বজন, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া। বিশেষ করে আমার উস্তাদ হুজুর চাইলে আমাকে বিক্রি করতে পারতেন, আমি হুজুরের কাছে চিরঋণী, হুজুরের আদেশ পালন করতে আসছি। আপনাদের কাছে দরখাস্ত আমার ভাইটার জন্য দোয়া করবেন, হুজুরের কাছে দরখাস্ত আমার ভাইটার জন্য দোয়া করবেন। আজকে জীবিত থাকলে আমার ভাই সবার আগে এই জায়গায় থাকতো। একটা কথা বলি, আমি যখন লেখাপড়া করি আমার খরচ বহন করার মতো কেউ ছিল না। এক সময় ভাইয়ারা সবাই বসেছিল খরচের টাকা দেওয়ার জন্য। আমি বলেছিলাম যে আমি আর তোয়াকুলে পড়বো না, আমি বাহিরে যেতে চাই, আমাকে একটু খরচ দিন। আমাকে কেউ দিতে রাজি হইল না। শেষ পর্যন্ত আমার ভাই বলল যে তুমি লেখাপড়া করো, যদি কিডনি বিক্রি করা হয় কিডনি বিক্রি করেও দেব, তবে তুমি লেখাপড়া করতে থাকো। যদিও আমার ভাই পরবর্তীতে অসুস্থ হয়ে গেছে, দিতে পারে নাই, কিন্তু আমার ভাইয়ের যে একটা কথা বা আমার ভাইয়ের যে চেষ্টা, এটার জন্য আমি মনে করি আল্লাহ তাআলা আমার ভাইকে এর উসিলায় মাফ করে দিবে। এই জন্য আপনাদের কাছে দরখাস্ত, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।
আজকে এই জায়গায় আসছি একটাই ভালোবাসা, এই এলাকায় সবাই আমার আত্মীয় স্বজন, বিশেষ করে উস্তাদুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন, আমার মাতার তাজ, আমাদের রাহবার, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম আল্লামা শায়েখ আশিকুর রহমান কোম্পানিগঞ্জি হুজুর। হুজুর আমার পাশেই বসা আছেন। হুজুরের নির্দেশ পালনাতে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য দণ্ডায়মান হয়েছি। বিশেষ করে এই জায়গায় বসার পরে স্মরণ হয় আমার বড় ভাই মরহুম ফরিদ উদ্দিন রহমতুল্লাহি আলাইহি। তিনি দুই হাজার বিশ ইংরেজি ষোলো জুন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন সকাল সাড়ে সাতটা মঙ্গলবারে। তো তিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা লগ্ন থেকেই ছিলেন আমাদের এই জায়গায়। যেহেতু এখানে আমরাও একসময় বসবাস করেছি, এখানেও আমাদের একটা বাড়ি, লাকি গ্রামেও একটা বাড়ি। তো বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন উস্তাদ এবং এলাকাবাসী এখানে যারা আছেন, এরা আমার সবাই আত্মীয় স্বজন, কেউ আমার ভাই, কেউ আমার চাচা, কেউ আমার ভাতিজা। আমি সকলের কাছে অনুরোধ করব, আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইকে জান্নাতুল ফিরদাউসের মাকাম দান করেন। সবাই বলেন আমিন। আমার ভাইরা, এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হয়, এই এই জায়গায় মাদ্রাসা করার জন্য আমরা অনেক পেরেশানি করেছি। এই এলাকায় কোনো প্রতিষ্ঠান ছিল না, আমিও এই জায়গা থেকে হাঁটি হাঁটিয়া মাদ্রাসায় যেতে হয়েছে। তো এই এলাকায় কোনো পরিবেশ ছিল না। আল্লাহ তাআলা আল্লাহর এক পেয়ারা বান্দা, আল্লাহর ওলি এই জায়গার মধ্যে পাঠাইয়া দিচ্ছেন। আমাদের সকলের পরিশ্রম শেষ পর্যন্ত আল্লাহ তাআলার পেয়ারা বান্দার মাধ্যমে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে। এই জায়গায় এই ছাত্রগুলা এই মাদ্রাসায় লেখাপড়া কইরা এখন শুধুমাত্র তোয়াকুল মাদ্রাসা না, সিলেটের বিভিন্ন জায়গায় বড় বড় মাদ্রাসায় এখন লেখাপড়া করতেছে। আলহামদুলিল্লাহ, অনেক হাফিজে কোরআন হয়ে যাচ্ছে, অনেক মাওলানা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন এই যে হুজুর আমার পাশে বসে আছেন, হুজুর যদি এরকম সাত দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল করে আর যদি ওনার ছাত্রদেরকে দাওয়াত দেয়, অন্য কাউকে দিতে হবে না। উনি যদি ছাত্রদেরকে দাওয়াত দিয়া বলে তোমরাই এই এই মাহফিলগুলা পরিচালনা করো, আমার মনে হয় আর কোথাও যাওয়া লাগবে না। এই সাত দিনকে সাত দিন পুরা দিন রাত বয়ান করো, এরপরে ওনার ছাত্রগুলো বাকি রয়ে যাবে। তো আমি আসছি, আপনারা আমার আত্মীয় স্বজন, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া। বিশেষ করে আমার উস্তাদ হুজুর চাইলে আমাকে বিক্রি করতে পারতেন, আমি হুজুরের কাছে চিরঋণী, হুজুরের আদেশ পালন করতে আসছি। আপনাদের কাছে দরখাস্ত, আমার ভাইটার জন্য দোয়া করবেন। হুজুরের কাছে দরখাস্ত, আমার ভাইটার জন্য দোয়া করবেন। আজকে জীবিত থাকলে আমার ভাই সবার আগে এই জায়গায় থাকতো।
একটা কথা বলি, আমি যখন লেখাপড়া করি আমার খরচ বহন করার মতো কেউ ছিল না। এক সময় ভাইয়ারা সবাই বসেছিল খরচের টাকা দেওয়ার জন্য। আমি বলেছিলাম যে আমি আর তোয়াকুলে পড়বো না, আমি বাহিরে যেতে চাই, আমাকে একটু খরচ দিন। আমাকে কেউ দিতে রাজি হইল না। শেষ পর্যন্ত আমার ভাই বলল যে তুমি লেখাপড়া করো, যদি কিডনি বিক্রি করা হয় কিডনি বিক্রি করেও দেব, তবে তুমি লেখাপড়া করতে থাকো। যদিও আমার ভাই পরবর্তীতে অসুস্থ হয়ে গেছে, দিতে পারে নাই, কিন্তু আমার ভাইয়ের যে একটা কথা বা আমার ভাইয়ের যে চেষ্টা, এটার জন্য আমি মনে করি আল্লাহ তাআলা আমার ভাইকে এর উসিলায় মাফ করে দিবে। এই জন্য আপনাদের কাছে দরখাস্ত, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকে এই জায়গায় আসছি একটাই ভালোবাসা, এই এলাকায় সবাই আমার আত্মীয় স্বজন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা, তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আসছি শুধুমাত্র এই যে আপনারা আমার আহাল, যাতে জাহান্নামের আগুনের মধ্যে লাফি মেরে না পড়তে পারেন, আল্লাহ যেন আমাকেও না ধরতে পারে যে তুমি তোমার এই প্রতিবেশীকে দাওয়াত দিয়েছো কিনা। আল্লাহ তাআলা তো আপনার আমার পয়গম্বর বিশ্বনবীজিকে বলেছিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে পয়গম্বর, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজনকে আমি আল্লাহর ভয় দেখান, দিনের দাওয়াত দেন। ঠিক তদ্রূপ আমি এই জায়গায় আসছি আজকে, এটাই উদ্দেশ্য যে আমার আত্মীয় স্বজন আমার কথাগুলো শুনবে, আমল করবে। এক সময় এই জায়গার মধ্যে, এই এলাকায় গানের অনুষ্ঠান হইতো, নৌকা দৌড়ের ব্যবস্থাপনা করা হইতো। এলাকার ওলামায়ে কেরামরা আমাকে সংবোধন করে বলতেন, আবুল কালাম জাকারিয়া, তুমি ছাত্র মানুষ, তুমি আমাদের সকলের ছোট, তুমি এই জায়গায় যাও, গিয়ে বয়ান করো, তোমার ভুল হইলেও আমরা এগুলা পরবর্তীতে সংশোধন করে দিব। আলহামদুলিল্লাহ, যখন এখানে মসজিদের একটা পরিবেশ তৈরি হয়েছিল, তখন আমি একাধিকবার এখানে মসজিদের জুমায় এসে নৌকা সম্পর্কে, গান বাজনা সম্পর্কে, ঘোড়দৌড় সম্পর্কে, যাত্রা গান সম্পর্কে অনেক বয়ান করেছি। আলহামদুলিল্লাহ, এই জায়গায় মাদ্রাসা হওয়ার পর এলাকাটা উন্নতির দিকে যাচ্ছে, মা বোনরা পর্দাওয়ালা হচ্ছে, যুবকরা নামাজি হচ্ছে। আমি আশা করছি এখন উলামায়ে কেরাম এই জায়গায় আসতেছেন, এখানে আল্লাহর ওলিদের পানা পড়তেছে। আমি মনে করি এই আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা উসিলা করে, মাদ্রাসাকে উসিলা করে এই এলাকাকে বরকতময় বানায়া দেবেন। একসময় এই এলাকাটা উলামায়ে কেরামের মার্কাজে পরিণত হবে বলে আমি আল্লাহর উপর একশো পার্সেন্ট আশা রাখতে পারি। কারণ যেই জায়গায় মক্তব ছিল না, যেই জায়গায় কোরআনের শিক্ষা দেওয়ার মতো কোনো ব্যবস্থাপনা ছিল না, আজকে আলহামদুলিল্লাহ এই জায়গায় লেখাপড়ার ব্যবস্থা হয়েছে। আমি মনে করি এই এলাকার মানুষ যদি এটাকে ধরে রাখতে পারে, নিজের জীবনের চেয়ে সবচেয়ে বেশি যদি মাদ্রাসাকে ভালোবাসতে পারে, নিজের জীবনের চেয়ে, নিজের স্ত্রীর চেয়ে, নিজের বাচ্চার চেয়ে যদি মনে করে যে আমি এই সবগুলোর চেয়ে নবীর বাগানকে সবচেয়ে বেশি ভালোবাসি, ইনশাআল্লাহ এই ব্যক্তি দুনিয়াতেও ইজ্জতওয়ালা হবে, পরকালের জগতেও ইজ্জতওয়ালা হবে। আমার ভাইয়েরা, আমি যেই আয়াতটা তেলাওয়াত করেছি সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত, আপনি এখান থেকে চলে যান, বাইরে গিয়ে কথা বলেন, ডিস্টার্ব হচ্ছে ভাই, আপনি কথা বলতেন, বাইরে যান না কেন? জরুরি হইলে বাইরে যান, এখানে বসছেন কেন? আদব আছে একটা, কথা বলার আদব আছে। বয়ান কিন্তু এমনিতে আসে না, আল্লাহর পক্ষ থেকে যেটা দিলের ভিতরে আছে এটা আসে। দিলের কান দিয়ে শুনেন, কিছু কথা বলি। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি আল্লাহ ওহীর মাধ্যমে যে কিতাব পাঠিয়েছি তোমরা এই কিতাব পড়ো। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে গোটা জগতের মুমিনদেরকে তিনটা নির্দেশ দিয়েছেন। যারা কোরআন পড়তে জানে না এদেরকে আল্লাহ তাআলা হুকুম করলেন তোমরা কোরআন পড়ো। যারা কোরআন পড়তে জানে এদেরকে আল্লাহ তাআলা হুকুম করলেন তোমরা এবার কোরআনের তরজমা শিখো, ব্যাখ্যা শিখো। তৃতীয় প্রকারের মানুষ যাদের কোরআন পড়ার সময় নাই, বিভিন্ন ব্যস্ততায় আছেন, গরু নিয়ে ব্যস্ত আছেন, কৃষিকাজ নিয়ে ব্যস্ত আছেন, মাছ মারার জন্য ব্যস্ত আছেন, বিভিন্ন পেরেশানিতে আছেন, এদের জন্য আল্লাহ তাআলার হুকুম হইল তোমরা ওলামায়ে কেরামের জবান থেকে শুনে শুনে এই সমস্ত ওয়াজ মাহফিলে গিয়ে গিয়ে ওলামায়ে কেরামদের জবান থেকে শুনে শুনে আমল করার চেষ্টা করো। এবার দেখেন আল্লাহ তাআলার যেই তিনটা নির্দেশ, এই তিনটা নির্দেশ পালন করার জন্য একমাত্র মাদ্রাসাই এই তিনটা নির্দেশ পালন করতে পারে, কোনো প্রতিষ্ঠান এই তিনটা নির্দেশ পালন করতে পারে না। মাদ্রাসায় ছাত্রদেরকে পড়ানো হয়, যারা কোরআন তেলাওয়াত করতে পারে এদেরকে আল্লাহ তাআলা এবার এই যে বললেন তোমরা এবার তাফসীর শিখো, ব্যাখ্যা শিখো, এদেরকে আল্লাহ তাআলা এই সুযোগ দিয়েছেন এই মাদ্রাসায় এসে কোরআন পড়ার জন্য, তাফসীর শিখার জন্য। আর বাকি এই প্রকারের মানুষ যারা কোরআন পড়তে পারে না এদেরকে এই মাদ্রাসায় একটা ব্যবস্থাপনা করে দেয়, বছরের দুইটা মাহফিল হয়, এই মাহফিলের মাধ্যমে মানুষরা উপকৃত হয়। আমার ভাইয়েরা দেখেন, আল্লাহ তাআলা বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ওহীর মাধ্যমে যেই কিতাব পাঠিয়েছি তোমরা এই কিতাব পড়ো। ও দুনিয়ার মুসলমান ভাই গো, ওহির মাধ্যমে যেই কিতাব পাঠানো হয়েছে এই কিতাব মাদ্রাসায় পড়ানো হয়। এই যে আল্লাহ তাআলার তিনটা নির্দেশ, এই নির্দেশগুলা পালন করার জন্য মাদ্রাসার দরকার। আবার তিন প্রকার মানুষেরও প্রয়োজন। এক প্রকার মানুষ মাদ্রাসায় পড়বে, আরেক প্রকার মানুষ মাদ্রাসায় পড়াবে, আরেক প্রকার মানুষ মাদ্রাসার সার্বিক সহযোগিতা করবে। যারা মাদ্রাসায় পড়বে, মাদ্রাসায় পড়াবে, মাদ্রাসার সার্বিক সহযোগিতা করবে, এই তিন প্রকার মানুষের প্রয়োজন মাদ্রাসা পরিচালনা করার জন্য। আল্লাহর হুকুম তিনটা দায়িত্ব পালন করার জন্য মাদ্রাসার দরকার। আর এই মাদ্রাসা পালন করতে হলে, পরিচালনা করতে হলে, মাদ্রাসা পরিপূর্ণভাবে সুন্দরভাবে পরিচালনা করতে হলে এই তিন প্রকার মানুষের প্রয়োজন। আমার ভাইরা, এই যে তিন প্রকার মানুষের প্রয়োজন, এই তিন প্রকার মানুষ যখন মাদ্রাসায় পড়বে, পড়াবে, মাদ্রাসার সার্বিক সহযোগিতা করবে। এবার প্রশ্ন জাগতে পারে, হুজুর বুঝলাম এই তিন প্রকার মানুষ আমরা হইলাম, মাদ্রাসায় পড়লাম, মাদ্রাসায় পড়াইলাম, মাদ্রাসায় সার্বিক সহযোগিতা করলাম, এই তিনটা বিষয় পালন করলাম, কিন্তু আমাদের লাভ কি? এই যে এত কষ্ট কইরা মাদ্রাসায় দান খয়রাত করতেছেন, মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়াইতেছেন, মাথার ঘাম পায়ে ফেলায়া মাদ্রাসার মুহতামিম সাহেব, মাদ্রাসার কমিটির দায়িত্বশীল, এলাকাবাসীরা পেরেশানি করতেছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ তাআলা কোরআনের একটি আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন, হে ঈমানদাররা, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসা দিব যেই ব্যবসার মাধ্যমে জাহান্নামের দর্দনাক আযাব থেকে আমি আল্লাহ রেহাই দিব। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের দর্দনাক আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়া দিবে। এরপরে এই যে আল্লাহ তাআলা যেই দায়িত্বটা দিবেন, জাহান্নামের আগুন থেকে বান্দা মুক্তি পেয়ে যাবেন, এই দায়িত্বটা কি? কেমন ব্যবসা? হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা এই আয়াতের পরের অংশে বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। ও মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বুঝাইয়া দেয়, বান্দা, আল্লাহ তাআলা বুঝাইয়া দেয়, বান্দা তুমি দাসত্বের জিন্দেগি গ্রহণ করো, আল্লাহর গোলামি গ্রহণ করো। তুমি যদি দাসত্বের জিন্দেগি গ্রহণ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসায় পড়লে, মাদ্রাসায় পড়াইলে, মাদ্রাসার সার্বিক সহযোগিতা করলে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইবেন। কিরকম বানাইবেন? দেখেন, আল্লাহ তাআলা যে বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহর উপর বিশ্বাস করো, রাসূলকে পরিপূর্ণভাবে গ্রহণ করো। এক কথায় আল্লাহর উপর পরিপূর্ণভাবে বিশ্বাস করো, পরিপূর্ণ ইমানদার হয়ে যাও, আর দাসত্বের জিন্দেগি গ্রহণ করবা। এই যে দাসত্বের জিন্দেগিটা গ্রহণ করবা, এটা গ্রহণ করতে হলে পরিপূর্ণ কোরআন মানতে হবে। মাদ্রাসায় ছাত্ররা পড়বে, আর তারা পরে পরে কোরআন থেকে বের করে করে, রাসূলের হাদিস থেকে রিসার্চ করে বের করে করে মাসলা মাসাইল, নামাজ কিভাবে পড়তে হয়, পর্দা কিভাবে পালন করতে হয়, রোজা কিভাবে রাখতে হয়, মানুষের সাথে কিভাবে চলাফেরা করতে হয়, সামাজিকতা কিভাবে রক্ষা করতে হয়, এক কথায় আল্লাহর হুকুম নবীর তরিকা মতো জীবন কিভাবে পরিচালনা করতে হয়, সবগুলা এই কোরআন এবং হাদিসের মধ্যে আছে। আর এখানেই এবার উলামায়ে কেরামরা বের করে করে দিবে, আর বাকি সবাই শুনে শুনে আমল করবে। এতে আল্লাহ তাআলা তাদেরকে এই গুলামি করার কারণে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিবে। এ দুনিয়ার মুসলমান ভাইরা, এবার প্রশ্ন জাগতে পারে, হুজুর আমাদের সমাজের মধ্যে অনেকেই বলে মাদ্রাসায় যারা পড়ায় এরা তো লিল্লাহ খায়, হুজুররা তো লিল্লাহ খায়। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আমাদের সমাজে এমন লোক আসেনি হুজুররা লিল্লাহ খায় এমন শব্দ বলেনি আমাদের সমাজের মধ্যে? ও মুসলমান ভাই গো, ভালো করে বুঝে রাখেন, আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে যাই কিছু আছে সব কিছু হয়েছে লিল্লাহ। আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় আমরা মানুষরা আছি, সকল প্রাণী জগতে অনেক প্রাণীরা আছে। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আঠারো হাজার মখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাফসীরের কিতাবের মধ্যে বলেন, এটা একটা ধারণা, আল্লাহ তাআলা কোটি কোটি মখলুকাত প্রাণী আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে সৃষ্টি করেছেন। ও মুসলমান ভাই গো, আল্লাহ তাআলা যত মখলুকাত পাঠাইছেন এই জমিনের মধ্যে যা আছে সবকিছু হয়েছে লিল্লাহ। লিল্লাহ শব্দের অর্থ হয়েছে আসল মালিক আল্লাহ। আসল মালিক কে? আল্লাহ। জোরে সুরে বলেন, আসল মালিক কে? আরো জোরে বলেন, আমাদের মালিক কে? আমাদের মালিক হয়েছেন আল্লাহ, আসল মালিক হলেন আল্লাহ। আমরা হইলাম আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম আমরা, আমাদের মুনিব হলেন আল্লাহ। তাহলে এই এলাকায় যারা বসবাস করেন সবাই হলেন লিল্লাহ, আমরা যারা আছি সবাই হইলাম লিল্লাহ। দুনিয়ার জগতের রাজা বাদশা যারা আছে সবাই হলো লিল্লাহ, আর সব কিছুর মালিক হইলেন একমাত্র আসল মালিক আল্লাহ। তাহলে লিল্লাহ বলতে বোঝানো হয় আসল মালিক আল্লাহ।